গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সকাল 8টা আর আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। তো এখন যাব হচ্ছে আমি রান্নাঘরে, আর একটু আগে জাস্ট ভিডিও শেষ করলাম। তো ভিডিওটা শেষ করেই আবার কিন্তু শুরু করলাম এই ভেবে যে শুধু শুধু বসে থেকে লাভ নেই, যে ভিডিওটা করি, একটা ভিডিও করি। মানে আজকে যদি ভিডিও না করি কালকে আবার ভিডিও আপলোড দিতে পারবো না, তো তার জন্যে। আর সকালটা তোমাদেরকে দেখো এখানে বৃষ্টি পড়ছে, কালকে রাতে থেকে তো বৃষ্টি পড়ছে, আগের ভিডিওতে তোমরা দেখলে যে বৃষ্টি পড়ছে। আর এই গাছটা না মাটি টাটি প্রচুর জবের থেকে নিয়ে এসেছি, মাটিও চেঞ্জ করা নেই। এই যে মানি প্লান্টটা জবের থেকে নিয়ে এসেছি, যে মাটিতে নিয়ে এসেছি, যেভাবে নিয়ে এসেছি ওইভাবেই রাখা আছে। এটা কোনো মাটি ফাটি কোনো কিছু চেঞ্জ করা নেই, এটা একটু করে বাড়ে আবার শুকিয়ে যায়। তো এটা মাটি চেঞ্জ করতে হবে, ভুলেই যাই, মনে থাকে না এটা মাটি চেঞ্জ করার কথা। তো যাই হোক, চলো নিচে যাই, রান্না বান্নার দিকে ঢুকি। বাবাই আবার স্কুল যাবে, সবাই অফিস যাবে।
আজকের ভিডিওটা কিন্তু একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে, কেন সেটা তোমাদেরকে পরে বলছি। চলো আগে আমি ভাতের চালটা নিয়ে নিই, ভাতটা বসিয়ে দিই, কেননা পরে দেরি হয়ে যাবে, তোমাদের দাদা আবার অফিস যাবে। তো ফটাফট করে আগে ভাতটা বসিয়ে দিই। তো দেখো এখানে 2.5 কৌটো চাল নিয়ে নিলাম। 2.5 কৌটো চাল আর অল্প একটু ভাত আছে, সে ভাতটা আমি ভাতের সঙ্গে মিশিয়ে দেবো, তাহলে আমাদের সকালে হয়ে যাবে। সকালে হয়েও ওই ভাতটা বেশি হবে, এটাতে 6 জন খাবো, প্লাস আবার থেকেও যাবে। কিন্তু 2 কৌটো চাল নিলেই হয়ে যেত, 2.5 কৌটো না নিলেই। তো চলো চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিই। আর এইবারের চালটা না একটু সময়, অতটা সময় লাগে না, একটু তাড়াতাড়ি হয়ে যায়। আগের চালটা যেরকম প্রচুর সময় লাগতো সেদ্ধ হতে, ওই জন্য ওটাকে ফুটিয়ে আমি ভাপে সেদ্ধ করতাম কিছুক্ষণ। এটা আর ভাপে সেদ্ধ করতে লাগে না, এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর ছোলা বাদামটা ধুয়ে নিচ্ছি। রাত্রে যে ছোলা বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটা পরিষ্কার করা হয়নি সকালে, তো ওই জন্যে এখন ছোলা বাদামটা ধুয়ে আগে ছোলা বাদামটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে আগে ছেলেটাকে বাদামটা দিয়ে আসি। বাবু পড়ছে ওপরে, ওকে আগে উপরে বাদামটা দিয়ে আসি। তো চলো ওকে দিয়ে এসে তারপরে বাকি রান্নাবান্না শুরু করি। বাকি রান্নাবান্না বলতে ওই যে ওইদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে তাড়াতাড়ি করে আমি কেটে নিলাম বাঁধাকপি। এখন হচ্ছে বাঁধাকপিটা বসিয়ে দেবো। তাড়াতাড়ি করে যদি বাঁধাকপিটা করে নিতে পারি তাহলে বাঁধাকপি দিয়েই তোমাদের দাদাকে ভাত দিয়ে দেবো, ও বাঁধাকপি দিয়ে ভাত নিয়ে চলে যাবে। তো সকালবেলা এই জন্যই তাড়াহুড়ো। এখন আর সকালে রুটি করা হয় না, করি পরে বাবুর কাকুর জন্য হয়তো অল্প একটু রুটি করি, কিন্তু সকালবেলা তাড়াহুড়োর মধ্যে তোমাদের দাদাকে আর রুটি করে দেওয়া হয় না। তো চলো এখান থেকে আমি মশলাপাতি দিয়ে দিলাম, আলুটা একটু ভেজে নিলাম, ওর মধ্যেই একটু পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। তোমরা বলতেই পারো বাঁধাকপিতে পেঁয়াজ রসুন, হ্যাঁ আজকে বাঁধাকপিটা পেঁয়াজ রসুন দিয়েই করছি। কেন বলো তো? যেহেতু মাছের মাথা দিয়ে করবো। মাছের মাথাটা গতকাল নিয়ে এসেছিলো, গতকাল একটু পুঁই শাক দিয়ে করেছিলাম, আর একটু মাছের মাথা আমি রেখে দিয়েছিলাম। যেহেতু বাঁধাকপিটা ছিল তাই ভাবলাম একটু মাছের মাথা রেখে দিই, বাঁধাকপিটা দিয়ে করবো। আর আজকে তাড়াহুড়োর মধ্যে দেখো আমি বাঁধাকপির মধ্যে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কার গুঁড়ো তো এখন বন্ধই করে দিয়েছি জানো, কিন্তু দেরি হচ্ছিলো দেখে আবার আমি দেখো কড়াইয়ের থেকে বাঁধাকপিটা ঢেলে প্রেশারে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কষিয়ে নিয়ে তারপর প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিলাম। কেননা কড়াইয়ের মধ্যে যদি করতাম তাহলে আর তোমাদের দাদা নিয়ে যেতে পারতো না, এর জন্যেই আমি প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিলাম। আর প্রেশারের ঢাকনাটাও না আমার নষ্ট হয়ে গেছে, কখন দিয়েছি প্রেশারে, প্রেশারে শুধু হাওয়াই বেরিয়ে যাচ্ছে, হাওয়াই বেরিয়ে যাচ্ছে, সিটি মারছে না, মানে অনেক চেষ্টা করার পরে তারপর প্রেশারে সিটি মারলো। তো এখন দেখো এই যে সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু জলটা শুকানোর পালা। ওপর দিয়ে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। জলটা শুকিয়ে গেলেই কিন্তু নামিয়ে নেবো। সকালবেলাটা এত তাড়াহুড়ো হয়ে যায় না কি বলবো। চলো একটু ঘিও ওপর দিয়ে দিয়ে দিই, একটু মাছের মাথা দিয়েছি তো, আর বা এমনিতেও বাঁধাকপির মধ্যে একটু ঘি গরম মশলা না দিলে ভালো লাগে না। বাঁধাকপি ফুলকপিতে ঘি গরম মশলা একটু দিতেই লাগে। আর এখনকার বাঁধাকপি তো আরও, যেহেতু এখন শীত আসেনি সেইভাবে, সেইভাবে বলতে কি শীত তো এখনও পড়েনি, গরম তো তার জন্যেই। তো যাই হোক, এদিকে আবার সকালবেলা দেখো এই যে ছোটো ছোটো মৌলা মাছ কিনেছে, বললাম আমার কাটার সময় নেই, বললাম আমি কেটে দেবো। তো এই যে আমার দেওর নিয়ে বসছে কাটতে, ও একাই মাছ কাটবে, তারপরে মাছ রান্না করবো আর অফিস নিয়ে যাবে। লাস্ট পর্যন্ত আমাকে হাত লাগাতেই হলো মাছে। তো এদিকে মাছটা কেটে চিচিঙ্গেটা ভাজা বসিয়ে দিয়ে আমি গেছিলাম মাছটা কাটতে। তো মাছটা কেটে ধুয়ে নিয়ে আসলাম, দুজন মিলে মাছটা কাটলাম। ও বেশিরভাগটাই মাছের পেট টিপে দিয়েছিলো আর আমি অল্প একটু টিপে ধুয়ে নিয়ে আসলাম। এরপরে দেখো এখানে রুটি করে নিলাম, রুটির জন্যই কিন্তু চিচিঙ্গে ভাজাটা করেছি। এখানে করে নিচ্ছি রুটি, যেহেতু এখন রুটি খেয়ে যাবে তার জন্যে। চলো এখানে আমি 4টে রুটি করে নিলাম, ও খাবে হয়তো 3টে কিংবা 4টেও খেতে পারে, কোনো ঠিক নেই, কোনো দিন 3টে খায়, কোনো দিন 4টে খায়। চলো এখন হচ্ছে ফটাফট করে রুটিগুলো করে নিই। আর সকালবেলাটা না একা হাতে এত কিছু করা সত্যি কথা বলতে মানে কি বলবো, সকালবেলাটা তখন মাঝে মধ্যে মনে হয় একটা যদি হেল্পার থাকতো, মানে একটা যদি হেল্প করার কোনো লোক থাকতো সকালবেলা, তাহলে খুবই ভালো হতো। এই রান্নাঘরে একা হাতে সবজি, একদিকে সবজি কাটছি, একদিকে রান্না করছি, ওইদিকে মাছ কাটতে গেলাম, তো রুটি হয়ে গেছে। এখন হচ্ছে ডালটা সাঁতলে নেবো, ডালটা সাঁতলে তারপরেই হচ্ছে আমি মাছটা করব। মাছের জন্য পেঁয়াজ কেটে নিলাম, আর অল্প একটু লাউ ছিল, লাউটাও দিয়ে দিলাম, সঙ্গে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ডালের মধ্যে। ধনিয়া পাতা দিয়ে লাউ ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমার তো ভীষণই ভালো লাগে ধনিয়া পাতা দিয়ে লাউ ডাল খেতে। তো এই যে সুন্দর গন্ধ একটা বেরোচ্ছে ধনিয়া পাতার, শীতের মতন ধনিয়া পাতার গন্ধ এখনও কিন্তু হয়নি, তাও একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এদিকে বসিয়ে দিলাম দুধটা, ছানা করব, টিফিনে দিতে হবে, তো এই জন্যই এই যে দুধটা এখানে ছানা করে নিলাম। এখন হচ্ছে মাছটা ভাজা বসিয়ে দিই। মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ও আর তোমাদেরকে যেটা বলছিলাম যে আজকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে কেন বলো তো, আজকে দারুণ একটা রেসিপি থাকবে, আজকে ভিডিওতে দারুণ একটা রেসিপি থাকলে একদম সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি দারুণ একটা রেসিপি বানিয়ে ফেলতে পারবো, এরকম একটা রেসিপি আজকে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো আগে দুপুরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে রেসিপিটা শেয়ার করবো। তো মাছের জন্য এখানে দেখো পেঁয়াজ ভেজে নিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটা ভেজে তার মধ্যে মাছটা দিয়ে একটু মাখা মাখা করে চচ্চড়ি করে নিলাম। তো আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে সব গুছিয়ে দেবো টিফিন বাটির মধ্যে আর দেওরকে খেতে দেবো। তো চলে আসলাম সেই সহজ রেসিপিটা নিয়ে। তো এইখানে দেখো আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ সাদা তেল, তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজিনি, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম 1 কাপ মতন সুজি। এই রেসিপিটা দারুণ একটা রেসিপি, কিন্তু এটা সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়। আর এখানে দেখো আমি মিডিয়াম সাইজের 3টে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আলুগুলোকে মেখে রেখেছিলাম, যা শুধু এমনি মেখে রেখেছিলাম, কোনো কিছু দিন। সুজিটা দিয়ে আলুটা দিয়ে এখন ভালো করে মিক্সড করে নেবো। আর এই যে এখানে দিয়ে দিলাম অরিগ্যানো, যেহেতু আমার ঘরে অরিগ্যানো ছিল তাই আমি অরিগ্যানো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি ঘরেই বানিয়েছি। শুকনো লঙ্কাটাকে একটু হালকা করে কড়াইয়ের মধ্যে নেড়ে মচমচা করে নিয়ে ছোটো ছোটো করে গুঁড়ো করে নিলে কিন্তু হয়ে যাবে। আর দিয়ে দিলাম এখানে পাওভাজি মশলা 2 চামচ মতন। তো পরিমাণটা তোমরা তোমাদের মতন দিও। আমি যেরকম 1 কাপ সুজি আর 3টে মিডিয়াম সাইজের আলু দিয়ে বানিয়েছি, তো তোমরা চাইলে যদি এর থেকে কম বানাও তো পরিমাণটা সেই মতন দিও। আর দিয়ে দিচ্ছি একটুখানি আমচুর পাউডার, যেহেতু চাট মশলা পাউডার নেই তাই একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। আমচুর পাউডার বা চাট মশলা দুটোর মধ্যে যে কোনো একটা দিলে খেতে কিন্তু দারুণ স্বাদ হবে। আর এখানে দেখো আমি ভালো করে সব কিছু দিয়ে মিক্সড করে নিলাম। এখন দেখো ডোটা ভালো মতন তৈরি হয়ে গেছে, একদম ফ্রাইং প্যানের থেকে ছেড়ে ছেড়ে উঠে যাচ্ছে, এখন কিন্তু আর লেগে যাচ্ছে না। তো এখন হচ্ছে আমি একটা থালার মধ্যে হালকা করে তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে এইটাকে ডোটাকে আমি থালের মধ্যে ঢেলে দেবো। দেখো আর ডোটা দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, ঠিক এরকম ঠিক একটা ডো হবে। এখন আমি ডোটাকে ভালো করে থালের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দেবো। আর আমি এটা কিন্তু এখন করব না, এখন এই ডোটাকে থালের মধ্যে ছড়িয়ে আমি এটা সেট হতে দেবো, ঠান্ডা হতে দেবো। ভালো করে এটাকে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে প্লেন করে বসিয়ে দেবো। প্রচণ্ড গরম, আমি হাত দিতে পারছি না, এতটাই গরম। তো চলো আমি তাও হাতে একটু করে জল লাগিয়ে লাগিয়ে সুন্দর করে চেপে চেপে প্লেন করে বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই যে হয়ে গেছে, এখন আমি থালটা নিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে সেট হওয়ার জন্য। আর যখন বিকালে ভাজবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব যে কতটা কী হচ্ছে। চলো এখন ফ্রিজে রেখে দিই, রেখে দিয়ে আমার বাকি কাজকর্মগুলো শেষ করে নিই। বিকালে আবার ফিরে আসছি, বিকালবেলায় তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি বাকিটা।
তো এই যে দেখো চলে আসলাম বিকালবেলায়, এখন হচ্ছে ওই সন্ধ্যা 5:30, এখন 6:30 বাজে। তো এই যে চলে এসেছি, এখন হচ্ছে ডোটাকে ফ্রিজ থেকে বার করে নেওয়া। ডোটা দেখো একদম কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি এটা বরফি বরফি আকারে কেটে নেব। তো তোমরা এটাকে যে কোনোভাবে শেপ দিয়ে নিতে পারো, সেটা তোমাদের মন পছন্দ মতন। আমি এর থেকে এই বরফি কেটে নিচ্ছি, বরফির থেকেও আর একটা শেপ করে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এটা কিন্তু দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হয়েছে। সবাই বলছে এটা কী বানিয়েছে কী বানিয়েছে, আমি বললাম আমি নাম জানি না। তো চলো আমি এটাকে আগে কেটে নিই। আর এদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিই, ফ্রাইং প্যানে দিয়ে দিই তেল পরিমাণ মতন। খুব বেশি তেল দেবো না, অল্প করে তেল দেবো, যেহেতু আমার বেশি নেই। আর আমি কড়াইয়ের মধ্যে ডিপ ফ্রাই করলাম না, ফ্রাইং প্যানেই করবো, এটার মধ্যেই হয়ে যাবে। তো চলো এখন এগুলো দেখো কী সুন্দর উঠে যাচ্ছে থালার থেকে, একদম কিন্তু ছেড়ে ছেড়ে উঠে যাচ্ছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তো চলো তেলটা আমার মিডিয়াম গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। ঠিক দেখে মনে হচ্ছে না যে ধোকা, তো আমি ধোকার মতন করেই কেটে নিচ্ছি। এটা তোমরা চাইলে আরও সরু সরু করে ফিঙ্গারের মতন করেও কেটে নিতে পারো, সেটাতেও কিন্তু বেশি ভালো লাগবে। ধোকার মতন না কেটে ফিঙ্গারের মতন করে সরু সরু করে কাটলে আরও বেশি ভালো লাগতো। আরও একটা শেপ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, সেটা যদি করতে পারো তাহলে সেটাতে আরও বেশি সুন্দর হবে। তা যেহেতু আমার ধৈর্যটা কম এখন আর সময়টা কম, তার জন্যেই আমি এইভাবে ধোকার মতন চৌকো চৌকো করে কেটে নিলাম। তো এখন দেখো এক পিঠটা ভালো মতন হয়ে গেছে, আর এক পিঠ আস্তে করে উল্টিয়ে দেবো। এটা এত সুন্দর হচ্ছে কি বলবো। তো চলো পুরোটা ভেজে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হচ্ছে। তো চলো হালকা হাতে এগুলোকে উল্টে দিই। এগুলো দিয়ে পরে একটা পিঠ ভালো করে হলে তারপরে কিন্তু আর একটা পিঠ উল্টাবে, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তো এই যে দেখো বললাম না বরফির থেকে তোমাদেরকে আর একটা শেপ দিয়ে আমি দেখিয়ে দেবো। তো এই যে দেখো এইভাবে নাগেটসের মতন করেও কিন্তু তোমরা শেপ দিয়ে নিতে পারো। হালকা ঠান্ডা হয়ে গেলে তখনই কিন্তু তোমরা এইভাবে করে রেখে দিতে পারো। তো আমি দেখো এই যে নাগেটসের মতন করে এইভাবে কয়েকটা শেপ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও আমি এখন এইভাবে করব না, বললাম না আমার এখন অতটা সময়ও নেই আর অতটা ধৈর্যও নেই, তাই জন্যেই আমি কিন্তু ওই বরফি বরফি করেই কেটে নিয়েছি, ওইভাবেই ভেজে নেব। তোমরা চাইলে এইভাবে নাগেটসের মতন করে নিতে পারো, অথবা সরু সরু করে ফিঙ্গারের মতন করে কেটে ভেজে নিতে পারো। তো চলো আমি তোমাদের সুবিধার জন্যে কয়েকটা এইভাবে বানিয়ে বানিয়ে দেখিয়ে দিলাম যে তোমরা এইভাবে নাগেটসের মতন করেও কিন্তু সুন্দর করে শেপ দিয়ে করে নিতে পারো। আর এইভাবে দেখতে কিন্তু বেশি ভালো লাগছে, আর যে কোনো জিনিস দেখতে ভালো লাগলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে।
এক কাপ সুজি আর 3টে আলু দিয়ে এত সুন্দর একটা স্ন্যাক্স বানানো যায়, না দেখলে আর না খেলে কিন্তু বিশ্বাস করতে পারবে না। আমার এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। তো চলো, দেখতে পাচ্ছ কালারটাও কত সুন্দর এসছে, কালারটা কিন্তু দারুণ এসছে, আর দেখেই বুঝতে পারছো যে কতটা ক্রিস্পি হয়েছে। তো চলো, আর এখানে আমি টিস্যু দিয়ে দিয়েছি, এক্সট্রা তেলগুলো টিস্যুতে চলে যাবে। তো এই যে আমার সবগুলো ভাজা কমপ্লিট, আর খেতেও কিন্তু।